ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োদশ খণ্ডের ষষ্ঠ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো সাতান্ন। তোমরা মা জগৎকে শিখিয়েছ কি করে অহং বুদ্ধিকে লোপ করে দিয়েও মমত্ব বজায় রাখা যায়। শাস্ত্রের উপদেশ হচ্ছে এই যে অহং মমাদি বোধ দূর করে দাও, আমি আমি রব স্তব্ধ হোক, আমার আমার বুলি উঠে যাক। কিন্তু তোমরা নিজেদের চরিত্র দিয়ে প্রমাণ করে দিয়েছ যে শাস্ত্রকারদের চেয়েও তোমরা অধিকতর যোগ কুশল। তোমরা তোমাদের অহংকে পদতলে চেপে নিষ্পেষণে নির্মূল করেছ, কিন্তু মমত্ব বোধ পরিত্যাগ করনি। তোমাদের জীবনে আমিত্বের হুহুঙ্কার নেই, কিন্তু মমতার মাধুরী আছে। এমন অত্যাশ্চর্য কুশলতা তা কি শাস্ত্রকাররাই কল্পনা করতে পেরেছেন? তোমাদের এই অহং বুদ্ধি বিলোপের কাছে আমি বারংবার সম্ভ্রমে মাথা নত করি মা। হরিওঁ।